হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। ব্লগের মাধ্যমে শেয়ার করতে চলেছি আমি কোথায় যাচ্ছি। তো আজ আমি ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকে, কারণ আমি এখন বলবো না যে আমি কোথায় যাচ্ছি। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। এখন আমি কিন্তু যাচ্ছি এসপ্ল্যানেডে, কারণ আমাদের ওখানে বাস আছে। আমরা ওখানে বাস থেকে বাসে চেপে যাব শিলিগুড়ি। তো শিলিগুড়ি থেকে কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে বলে দেব, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আমরা কিন্তু এবারও বেরিয়ে পড়েছি পাহাড়ের উদ্দেশ্যে। আগের বছর গিয়েছিলাম পাহাড়ে। পাহাড় খুবই ভালো লাগে, খুব শান্তময় এক জায়গা। আমরা আগের বছর গিয়েছিলাম গ্যাংটক, দার্জিলিং, সিকিম। তো তোমরা সেই ভিডিওটি যদি না দেখে থাকো, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেই ভিডিওটা দেখে আসতে পারো। তো তারপর কিন্তু আমরা পৌঁছে যাই বাসের জায়গায়। এসপ্ল্যানেডে এসে দেখি বাস দাঁড়িয়েছিল। আমাদের একটু লেট হয়ে গিয়েছিলো, তো বাস থেকে বারবার ফোন করছিল। আমরা যেই চেপে পড়ি বাসের মধ্যে। তারপর বাসের মধ্যে উঠতেই আমাদেরকে কিছু খাবার দিয়ে দেয়, তো বাসও ছেড়ে দেয়। আর খাবারের মধ্যে কী দিয়েছিল সেটা চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
জলের বোতল আছে two fifty M L. Next like just orange juice, Campa, ten ten M L orange juice. Good. Ah, this is a cup noodles like chicken sausage.
তো দেখতেই পেলে তোমরা কী কী খাবার দিয়েছে। তো একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু বাস থেকে আগেই ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছিল যে ভেজ না নন ভেজ। তো আমরা তো দেখেইছিলে নন ভেজ নিয়েছিলাম। তো খাবারের মধ্যে এইগুলোই ছিল। আর তারপর তোমাদের বাসটা একটু ঘুরে দেখাই। বাসটার মধ্যে ছিল কিন্তু পার্সোনাল টিভি, আর মিডিলেও পর্দা দেওয়া ছিল, তো কেউ কারোর জন্য ডিস্টার্ব ফিল করবে না। হেডফোনও দেওয়া ছিল সাউন্ড শোনার জন্য টিভির। তো তারপর ও তো নিজের মতো সিনেমা চালিয়ে নেয় বাসে ওঠে। তো তারপর আমাদের যে নুডলস দেওয়া ছিল, সেই নুডলসের মধ্যে গরম জল দরকার ছিল, তো গরম জল ওরা কিন্তু দিয়ে যায় বলার পরে। তো তারপর আমরা ওটা খেয়ে নিই। তারপর ডিনারের জন্য দাঁড়িয়েছিল কুড়ি মিনিট কৃষ্ণনগরে। তো কৃষ্ণনগরে আমরা নেমেছিলাম, কিন্তু কিছু ডিনার করিনি, কারণ নুডলসটা খেয়েছিলাম আর তারপরে কিছু শুকনো খাবার খেয়েছিলাম, তো তাই জন্য আমরা ডিনার কিছু করিনি। আর তারপর আমরা বাসের মধ্যে চেপে পড়ি, আর তার দশ মিনিটের মধ্যে বাস ছেড়ে দেয়। তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, আমি কিন্তু সবই তোমাদেরকে জানাচ্ছি।
তো তারপর আমাদের বাস ছেড়ে দেয়। আমাদের কিন্তু এসপ্ল্যানেডে বাস ছিল সাড়ে আটটা, রাত্রি সাড়ে আটটা। আর কৃষ্ণনগরে এসে দাঁড়ায় তখন বাজে রাত্রি বারোটা।
Easy riders, it's bio break time. In just five minutes, we are keeping it swift and simple. Hit the restrooms and be back on board ready to.
তো তোমরা শুনতেই পেলে যে কেমনভাবে বাসে বলে দেওয়া হলো। তো এইভাবেই কিন্তু বাস থেকে বলে দেওয়া হয়। আর তারপরে নেক্সট স্টপেজ আমরা আবার দাঁড়ালাম পাঁচটার সময়তে। তো এখানে কী স্টপেজের নামটা আমি ঠিক বলতে পারবো না। তো তারপর আমরা আবার দাঁড়াই, বাথরুম করে আবার উঠে পড়ি। সবাই চাটা খাচ্ছিলো, তো আমরা কিছু খাইনি, আমরা আবার বাসে উঠে পড়ি আর বাসও ছেড়ে দেয়। তো এরপর নেক্সট স্টপেজ কিন্তু শিলিগুড়ি। তো আমরা শিলিগুড়ি পৌঁছে যাই। শিলিগুড়ি পৌঁছে দেয় আমাদেরকে কিন্তু সকাল সাড়ে সাতটায়। তো আমরা আমাদের লাগেজ নিয়ে নিই। লাগেজ নেওয়ার পরে যে বাসে যে গিয়েছিলাম সেই বাসেরই একটা ফ্রেশ হবার জায়গা ছিল, তো সেখানে আমরা যাই, ব্রাশ করি, ফ্রেশ হয়ে নিই। তারপর আমরা টোটো ধরে চলে যাই শিলিগুড়ি থেকে আমরা যাব লাভা। তো লাভাতে আমরা যাব কিন্তু শেয়ার কারে করে। তো শেয়ার কার করে যেতে গেলে লাভাতে তো ফার্স্টে কালিম্পং হয়েই যেতে হবে। তা কালিম্পং হয়ে আমরা যাব। তো শেয়ার গাড়ি করে নিয়েছি। শেয়ার গাড়িতে নিয়েছিল পার হেড দুশো করে টাকা। তো আমরা শেয়ার গাড়িতে উঠে পড়ি। আর তোমরা কালিম্পং যাওয়ার রাস্তার পুরো ভিডিওটা দেখতে থাকো। কালিম্পং যাওয়ার রাস্তাতেই পাশে পড়ে কিন্তু তিস্তা নদী, আর আমাদের চোখে পড়ে যায় পাহাড়। তারপর আমরা পৌঁছে যাই কালিম্পংয়ে। কালিম্পংয়ে নেমে পড়ে ওখান থেকে আবার আমাদেরকে শেয়ার কার করতে হবে বা পার্সোনাল ট্যাক্সি করতে হবে লাভা পৌঁছানোর জন্য। তো আমাদের সেভাবে কিছু খাওয়া হয়নি বলে আমরা কিন্তু রেস্টুরেন্টে ঢুকে পড়ি আর অর্ডার দিয়ে দিই পাহাড়ি মোমো, কারণ এখানে পাহাড়ি জায়গায় এসে মোমো আর ম্যাগি কিন্তু সবথেকে বেশি ভালো লাগে খেতে। তো আমরা ফার্স্টে মোমো অর্ডার দিয়ে দিই, আমাদের মোমো খাওয়া হয়ে যায়। তো আমরা তারপরে করে নিই পার্সোনাল কার। পার্সোনাল কার করার একটাই কারণ, কারণ শেয়ার গাড়ি ছাড়বে বললো সাড়ে বারোটায়, আর আমরা তখন পৌঁছে যাই সাড়ে দশটায়। কালিম্পং ট্যাক্সি স্ট্যান্ডে আমরা কিন্তু পৌঁছে যাই সাড়ে দশটায়। তো সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত বসে থাকার সময় কিন্তু অনেকক্ষণ, তাই আমরা নিজেদের মতো পার্সোনাল কার করে চলে আসি লাভাতে। তো পার্সোনাল কার নিয়েছিল আমাদের দুজনকারই পনেরোশো টাকা। পার্সোনাল ট্যাক্সি ট্যাক্সিতে করে আসার একটাই মানে কি বলবো ভালো জিনিস, কারণ তোমরা যে হোটেল নেবে সেই হোটেলের সামনে এসেই কিন্তু তোমাদেরকে ড্রপ করে দেবে। আর যদি তোমরা শেয়ার কার নাও তাহলে তোমাদের কিন্তু ট্যাক্সি স্ট্যান্ডে এসেই নামিয়ে দেবে। তো আমরা ভেবেছিলাম আমরা সেভাবে সেখানে নতুন, তো সেইভাবে আমরা রাস্তা না জানাতেই আমরা পার্সোনাল গাড়ি নিয়ে নিই, তাতে আমাদের একটু সুবিধা হয়। আমরা যেখানে বলেছিলাম আমাদের হোটেল, সেই হোটেলেই কিন্তু আমাদেরকে ড্রপ করে দিয়েছিল। তো তোমরা আমাদের কালিম্পং থেকে লাভা যাওয়ার পুরো ভিউটা দেখতে থাকো, তোমাদের দারুণ লাগবে এটুকু বলতে পারি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপর তোমাদের সাথে আরও কথা হচ্ছে।
आपका लाभा में बुकिंग है?
हाँ।
তো আমাদের কালিম্পং থেকে লাভা আসতে আমাদের সময় লেগেছে দেড় ঘন্টা। আর আমরা পৌঁছে গেছি পাহাড়ি গান শুনতে শুনতে আর পাহাড়ের ভিউ দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থল লাভাতে। তো আমরা হোটেলে পৌঁছে যাই। হোটেলে পৌঁছে যাওয়ার সাথে সাথে আমাদের রুমে নিয়ে যাওয়া হয়, আর আমরা রুম নিয়েছিলাম ভিউ রুম। তো চলো তোমাদের পুরো রুমটা ঘুরে দেখাই আর আমরাও দেখি, আর তোমাদের কেমন লাগলো রুমটা তা কিন্তু অবশ্যই জানিও।
আমরা এই সবে লাভাতে এসে রুমে চেক ইন করলাম। তো এই রুমটা দেখাচ্ছি, এখানে প্রচণ্ড ঠান্ডা, এখন টেম্পারেচার হচ্ছে এইট এইট ডিগ্রি।
মাইনাস টেন।
তো এখানে দেখতে পাবেন বাইরে সুন্দর ভিউ রুম,
এটা হাতে হয়েছে,
একদম সুন্দর রুম, খুব খুব কুয়াশা পুরো। এই এই নিয়ে নিচের দিকে যাচ্ছে রাস্তা,
সোজা করে
এদিকে সোজা রুমের সাথে একটা বারান্দা আছে অ্যাটাচ, সুন্দর ব্যালকনি। এখান থেকেও একটা পারফেক্ট ভিউ পাওয়া যাবে, সুন্দর।
আর
তোমরা যদি চাও এখানে এসে থাকতে পারো। হোটেলের নাম হচ্ছে হোটেল জেরুজালেম রিট্রিট। একদম সুন্দর, খুব সুন্দর ভিউ রুম।
খাট খাটটা খাটটা দেখাও, খাটটা ডাইনিং টেবিলটা দেখাও, বাথরুমটা দেখাও, আয়না দেখাও,
তোমাদেরকে একটু বাইরেটা দেখাই। এখানে দেখুন খাটটা বেশ স্পেসিয়াস, দুজন আরামসে শোয়া যাবে। বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ, Neat clean.
নিট অ্যান্ড ক্লিন। খাটটা দেখালে, টেবিলটা দেখালে,
তারপর তোমাদেরকে একটু বাইরেটা দেখাই।
দূর থেকে খাটটা দেখিয়ে দিবে, হ্যাঁ, আর দূর থেকে আয়না দিতে হবে, আয়না সামনে যাবে, ঠিক আছে?
এটা হচ্ছে রুমের জাস্ট বাইরে বারান্দা স্পেস। এখানে আপাতত কেউ নেই রুমে আজকে, আর এই রুমটায় আমরাই আছি। তো পুরো উডেন প্লাইট, এটা দিয়ে
রুমের নাম্বার হচ্ছে তিনশো তিন। রুমটা দেখা নাম্বারটা বলবো, ঠিক আছে? রুমটার নাম্বার তিনশো তিন।
এটা দিয়ে এইভাবে খোলার পর এটা হচ্ছে বারান্দা। বারান্দা থেকে একটা পারফেক্ট সুন্দর ভিউ।
ক্যামেরা সামনে ঘুরো, সামনে ঘুরো, তুমি আমি থাকবো সেলফিতে, ঘুরো, তুমি সেলফি থাকবো।
তুমি সেলফি থাকো লাও।
এই হচ্ছে আমাদের room number three zero three.
আমাকে লাও, আমাকে লাও।
সুন্দর কার্পেট দেওয়া আছে নিচে।
খাট আর এই হচ্ছে আমাদের টি টেবিল।
টি টেবিলে এখনো চা নেই, কিছু নেই, শুধু গরম জল আছে।
চলো আয়না দেখাও।
আয়নাটাও বেশ বড়, তোমরা এখানে আরামসে পুরো ফুল বডি দেখা যাবে, সুন্দর।
রেডি হতে পারো, খুব সুন্দর ফার্স্ট ক্লাস। হাতে দিয়ে দিলে ঠিক আছে।
তো আমরা এখন এখানেই স্টপ করছি। এরপর আমরা একটু লাঞ্চ করব। লাঞ্চ করে পরে আমরা যাবো লাভা মনাস্ট্রি। তো সেখানে দেখা হচ্ছে, বাই।